স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন একাদশ শ্রেণীর স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ে দ্বিতীয় সেমিস্টারের পঞ্চম অধ্যায় স্বাস্থ্য শিক্ষা ও বিদ্যালয় স্বাস্থ্য শিক্ষা। আবার বলছি, স্বাস্থ্য শিক্ষা ও বিদ্যালয় স্বাস্থ্য শিক্ষা। এই পঞ্চম অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সাজেশন তুলে ধরেছিলাম, তার উত্তর নিয়ে চলে এসেছি। দেখতে পেয়েছো সাজেশনগুলো, আর্থাইটিস দিয়েছিলাম, হাইপোকাইনেটিক্স বা কম গতিসম্পন্ন রোগ দিয়েছিলাম, এছাড়া বিদ্যালয় স্বাস্থ্য শিক্ষার যে কর্মসূচি, ধূমপান বলতে কি বোঝো, এছাড়া অতিরিক্ত দুটি দিয়েছিলাম ড্রাগ কি এবং স্বাস্থ্য এবং ক্রীড়ার উপরে ড্রাগের প্রভাব, স্বাস্থ্য শিক্ষা বলতে কি বোঝো, বিদ্যালয়ের স্বাস্থ্য শিক্ষার যে কর্মসূচিগুলি নির্দেশ করো। এই ছয়টি দিয়েছিলাম, উত্তরগুলি তুলে দিচ্ছি, দেখে নাও। সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি মুখে বলবো কিন্তু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য শিক্ষা বিভিন্ন বিষয়ে প্লেলিস্ট ইউটিউব চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নেবে। তার ঠিক নিচে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম নম্বর রয়েছে, সেখান থেকে যে আমি কোডটি বলবো সেই কোডটি তোমরা শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং GURU TUTORIAL যে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে সেখানে জয়েন হতে কিন্তু কেউ ভুলবে না। কিসের লক্ষণ এবং কি কি সমস্যা, লক্ষণগুলো একদিক করে তুলে ধরেছি, সুন্দরভাবে তুলে ধরা আছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। আর কি কি সমস্যা হতে পারে, আর্থাইটিসের শ্রেণীবিভাগগত সমস্যাগুলি দেখো এক দুই করে তুলে ধরেছি, দেখতে পেয়েছো। এইভাবে উত্তর লিখবে যেভাবে হাইলাইট করে তুলে ধরেছি। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এরপর দেখো হাইপোকাইনেটিক্স বা গতিহীনতাজনিত রোগগুলি কী কী। আর যদি মনে করো কোনো প্রশ্ন বোঝানোর বা কোনো কিছু সমস্যা আছে তাহলে আমাকে কমেন্ট করে জানাও, তাহলে তোমাদের একটি ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করে দেবো। এখানে যেহেতু নোটস তাই তোমাদের কাছে তুলে ধরা হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। দু নম্বর প্রশ্ন কী ছিল, হাইপোকাইনেটিক্স বা গতিহীনতাজনিত রোগ বলতে কী বোঝো। দেখো কাইনেটিক্স এর অর্থ হচ্ছে গতিহীনতা। আধুনিক যুগ যেখানে আমরা যন্ত্রকেন্দ্রিক হয়ে গেছি, তার জন্য আমাদের এই রোগটি বর্তমানে চরম আকার ধারণ করেছে। এই গতিহীনতা রোগের কারণগুলি তুলে ধরা আছে এক দুই তিন করে, এবং এ থেকে কি কি রোগ সৃষ্টি হয়, মেদাধিক্য, স্থূলতা, উচ্চ রক্তচাপ, মধুমেহ, বহুমূত্র, হৃদের রোগ, এই যে ভালো করে দেখবে। এরপর তিন নম্বর প্রশ্ন ভালো করে দেখো, স্বাস্থ্য শিক্ষা কাকে বলে, বিদ্যালয়ের স্বাস্থ্য শিক্ষার যে কর্মসূচি উদ্দেশ্যগুলি কি কি, প্রথম স্বাস্থ্য কাকে বলে, তারপরে দিয়েছি দেখো বিদ্যালয়ের স্বাস্থ্য কর্মসূচি বলতে কি বোঝো, ভালো করে দেখবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই আগে থেকে তোমরা এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত আছো। আর অবশ্যই দেখো উদ্দেশ্যগুলি দেখো, প্রথমে এই উদ্দেশ্য, এই কর্মসূচিগুলি শিক্ষার্থী কিভাবে এক দুই করে পূরণ করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটি দিয়েছি। এরপর দেখো অপশান ডি, ডি নম্বর ধূমপান কাকে বলে? শরীর এবং স্বাস্থ্যের উপর ধূমপানের প্রভাবগুলি দেখো। ধূমপান কাকে বলে? তামাক জাতীয় পাতাকে কুচি কুচি করে কেটে বিশেষ পাতা বা বিড়ি বা কাগজে মুড়ে সেই যে ধুনো বা ধোঁয়াকে আমরা যদি সেবন করি সেটাকে ধূমপান বলে। এর প্রভাবগুলো দেখো, শ্বাসতন্ত্রের উপর প্রভাব, পাট পাট প্রশ্ন দিতে পারে, হয়তো শ্বাসতন্ত্রের উপর প্রভাব, সংবহনতন্ত্রের উপর, আমি সেইভাবে পাট পাট তুলে ধরছি। সংবহনতন্ত্রের উপর প্রভাব ভালো করে দেখবে, আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে এই সাজেশানগুলি দেখো, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে। দেখো পেশি ও কঙ্কালতন্ত্রের উপর ধূমপানের প্রভাব, ব্যক্তির উপরে প্রভাব, স্নায়ুতন্ত্রের উপরে প্রভাব, পাকস্থলীর উপরে প্রভাব, যকৃতের উপর প্রভাব। এরপরে দেখো হৃৎপিণ্ডের উপর প্রভাব। আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে। সেখানে এই যে কোডটি বলছি, এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করবে, অন্য কিছু লিখবে না, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। পিডিএফ ডাউনলোড কোডটি হলো ওয়ান ওয়ান পিএইচ ফাইভ। আবার একবার বলছি, পিডিএফ ডাউনলোড করার কোডটি ভালো করে শুনে নাও, one one P H two five. আবার একবার বলছি শুনে নাও, পিডিএফ ডাউনলোড করার কোডটি one one P H two five. এই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখো ই স্বাস্থ্য শিক্ষা কাকে বলে, বিদ্যালয় স্বাস্থ্য কর্মসূচি এবং স্বাস্থ্য নির্দেশনার বর্ণনা করো। এই যে স্বাস্থ্য শিক্ষা এবং স্বাস্থ্য নির্দেশনার বর্ণনা দেওয়া রয়েছে এখানে, দেখতে পেয়েছো। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে বলো। লাস্ট প্রশ্ন, ড্রাগ কি? স্বাস্থ্য এবং ক্রীড়ার উপর ড্রাগের প্রভাবগুলি রয়েছে। দেখো স্বাস্থ্য এবং ক্রীড়ার উপর ড্রাগের প্রভাব দেখতে পেয়েছো কীভাবে তুলে ধরা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। খেলার উপরে প্রভাব, স্বাস্থ্যের উপরে প্রভাব সমাপ্ত হয় এখানেই। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওয়। অবশ্যই স্বাস্থ্যসাথী শিক্ষার সমস্ত অধ্যায়ের সাজেশন এবং শেষে ইবুক থাকছে তোমাদের জন্য। আজ থেকে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ লিঙ্কের সঙ্গে জয়েন হয়ে থাকবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।